Bishnupur Tarakeswar রেলপথের জয়রামবাটি রেল স্টেশনের ভিউ দেখছেন। Jayrambati rail station foot overbridge নির্মাণের কাজ চলছে। এছাড়াও জয়রামবাটি রেল স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম পুরো রেডি, দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে জল খেয়ে একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুই তিন নম্বর প্ল্যাটফর্ম। এদিকটা চলে যাচ্ছে সোজা জয়রামবাটি স্টেশন থেকে কামারপুকুরের দিকে। এদিকে জয়রামবাটি স্টেশনের বোর্ড দেখতেই পাচ্ছেন। এখানে লাইটগুলো সমস্ত পরপর পরপর বসে গেছে সারিবদ্ধভাবে। এছাড়াও তিন নম্বর প্ল্যাটফর্ম দেখাবো, যেখানে স্লিপার পাতা হয়েছে এবং রেল ফিটিংস হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে তিন নম্বর প্ল্যাটফর্ম লাইন, যেখানে স্লিপার পাতা হয়ে গেল, রেল ফিটিংস হয়ে গেল এবং এই লাইন সোজা সামনের দিকে দেখছেন, ওইদিকে ইয়ার্ড, আর এইদিকেও কিন্তু ইয়ার্ড লাইন করা হচ্ছে, যেদিকে ট্র্যাক চেঞ্জিং হবে সামনে পেছনে দুদিকেই তিনটি লাইন বেরোবে, একটি সিঙ্গেল চলে যাবে কামারপুকুরের দিকে, আবার ওইদিকে বড় গোপীনাথপুর। তো এদিকে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ইলেকট্রিক পোলগুলো বসেছে, পোলে ইনসুলেটর ক্যান্টিভার ক্যান্টিলিভারগুলো লাগানো হয়েছে। সঙ্গে দেখতে পাচ্ছেন যে ছাউনি শেড রেডি করা হয়েছে, সেখানে শেড ছাউনি দিয়ে দেওয়া হয়েছে সুন্দরভাবে, আর পুরো কাজ চলছে। জল খেয়ে প্ল্যাটফর্ম রেডি, আগামীতে ঢালাই করে দিলে প্ল্যাটফর্মের কাজ সমাপ্ত হয়ে যাবে। তো কাজ দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে কাজ হচ্ছে। এছাড়াও নতুন আরেকটি আপডেট, যেটা হলো জয়রামবাটি রেল স্টেশনে যে আন্ডারপাস, যেটা জয়রামবাটি স্টেশনের অপোজিট সাইড কোল্ড স্টোরেজ আছে, ঠিক এই দিকের সাইডটা, এই সাইড তিন নম্বর প্ল্যাটফর্মের সাইডে নিচ থেকে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা করা হচ্ছে। এই ঢালাই রাস্তা সোজা একটা আন্ডারপাস আছে, যেখান থেকে নিচ থেকে গিয়ে আবার স্টেশনের বিল্ডিংয়ের টিকিট কাউন্টারের কাছে যাওয়া যায়, সেই আন্ডারপাসের সাথে যুক্ত হয়ে যাবে। ঢালাই রাস্তা করে দেওয়া হচ্ছে, কাদা জল বৃষ্টির সমস্যা হবে না। আপনারা এই ঢালাই রাস্তা ধরে বাইক নিয়ে, টোটো নিয়ে, অটো নিয়ে কোনো প্রবলেম নেই। সম্ভবত এই রাস্তাটি করা হচ্ছে, ওই পাশেও একটি কানেক্টেড রোড আছে, কোনো প্রবলেম হবে না, আপনারা চারদিক দিয়ে ব্যবহার করতে পারবেন। জয়রামবাটি রেল স্টেশনে আগামী দিনে ট্রেন আসবে, সিআরএস কমপ্লিট হয়েছে, জয়রামবাটি পর্যন্ত কমপ্লিট, এদিকে সিআরএস, ওদিকে কামারপুকুর আর গোঘাটের মধ্যে কাজ চলছে, এদিকেও কাজ চলছে। এইটুকু কমপ্লিট হলে প্রজেক্ট সম্পূর্ণ হবে এবং বিষ্ণুপুর থেকে ডাইরেক্ট হাওড়া ট্রেন যাবে এই গুরুত্বপূর্ণ লাইনের ওপর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন পরবর্তী আপডেট। জয়রামবাটি রেল স্টেশন থেকে হলদির দিকে দেখুন, পাশ থেকে মাটি যেগুলো মানে তুলে তুলে আবার ওপরের দিকে দেওয়া হচ্ছে, যেগুলো বর্ষার পরে মানে আর কি যে মাটিগুলো এখানে মাটি নতুন করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে, এবং যেগুলো নিচের দিকে একটু নেমে গেছিলো বর্ষার সময় সেগুলোকে তোলা হচ্ছে। কাজ চলছে কত সুন্দরভাবে। সামনে জয়রামবাটি রেল স্টেশন দেখতেই পাচ্ছেন, আর এদিকে সাইড বাঁধানো চলছে সুন্দরভাবে। এই যে মাটি নতুন করে মাটি আবার আসছে এদিকে, বা যে মাটিগুলো রাখা ছিল আগে সেগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। বর্ষার পরে কিন্তু এবার মাটির কাজ শুরু হয়ে গেল এই লাইনে, মাটির কাজ পুরো সমাপ্ত করা হবে এবার। সমস্ত পোলগুলো দেখুন, পোলগুলো রেডি হয়ে গেছে, পোলের সাইডগুলো বাঁধা রেডি হয়ে গেছে, সমস্ত কমপ্লিট। এদিকে পোলের কাজ কিন্তু বাকি নেই, একদম এখান থেকে পুরো পুকুরিয়া যেতে কম বেশি প্রায় পোলই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সামনে আপনাদের দেখাবো হলদি মোড়ের দিকে যেতে যে রাস্তাটা আছে তার উপরে যে রেল ব্রিজ হওয়ার কথা আছে সেটার কাজ কত দূর হলো। তো বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এদিকে হলদি মোড়, আর এখানে যে রেল ব্রিজটি করা হবে তার পুরো প্ল্যানিং দেখুন, যে গার্ডার ব্রিজ হবে, নিচ থেকে রাস্তা চলে যাচ্ছে, ওপর থেকে গার্ডার সেটিং করা হবে। কাজ কতটা এগিয়ে গেছে দেখুন, পুরো কাজের অগ্রগতি। সামনের দিকে পুকুরিয়ার দিকে লাইন যাচ্ছে এবং সেই যে আবাসন আপনাদের দেখিয়েছিলাম মাতৃধাম আবাসন, মাতৃধাম আবাসনের দিকে পুরো কাজের অগ্রগতি দেখতে পাচ্ছেন। এদিকে যে নিচ থেকে সমস্ত যানবাহনগুলো যাবে, ওপরে এই যে গার্ডার ব্রিজ হবে দেখতে পাচ্ছেন, এই যে গার্ডার সেটিং করা হবে এখানে। এইভাবে গাড়ি ঘোড়াগুলো নিচ থেকে চলে যাবে। আর এই যে এখানে গার্ডার সেটিং করা হবে, ওপর থেকে ট্রেন যাবে জয়রামবাটি থেকে কামারপুকুরের দিকে বা কামারপুকুর থেকে জয়রামবাটি। হলদির পুকুরিয়ার দিকে দেখুন, এদিকে মাতৃধাম আবাসন, আর ঠিক এই পাশ থেকে সমস্ত যে আন্ডার ওয়াটার পাসগুলো ছিল সেগুলো রেডি হয়েছে, সাইড ওয়ালগুলো রেডি করা হচ্ছে। বর্ষায় কাজ কিছুটা থমকে ছিল, মাটি ফেলার কাজ আবারও শুরু হচ্ছে। এদিকে রেল পুরো যে ব্রিজ আর কি রেলের গার্ডার হচ্ছে, সেটিং করা হবে। ওদিকে জয়রামবাটি রেল স্টেশন আর এদিকে কামারপুকুরের দিকে যাচ্ছে, কাজ চলছে দেখুন। বন্ধুগণ, এই মুহূর্তে আমি আপনাদের হলদি পার করে নিয়ে এসেছি পুকুরিয়ার কাছে। আর পুকুরিয়ার কাছে মাতৃধাম আবাসন পার করে ঠিক এইদিকে দেখুন, যেখানে সাতবেরিয়ার দিকে রাস্তা যাচ্ছে, এই যে রাস্তাটি সাতবেরিয়ার দিকে চলে যাচ্ছে। আর এইদিকে একটি যে নিচ থেকে যে একটি খাল ছিল, যেখানে প্রচুর পরিমাণে জল বয়, এখানে পুরো একদম জলমগ্ন হয়ে যায় বর্ষার টাইমে। তো তার জন্য যে ব্রিজ দেখুন, ওপরের দিকে কতটা হাইট করে রেল যাবে ওপর থেকে, ওখান থেকে যে ব্রিজ করা হচ্ছে। এবং তারপরে পরপর ব্রিজ দেখুন, শুধু এখান থেকে এই রোড, এই যে পাশ থেকে টেম্পোরারি রোড করা হয়েছে, রোড যাবে এখান থেকে সম্ভবত ওইখানে পরে যেটা করা হয়েছে ওইখান থেকে সম্ভবত খালটা যাবে। আর ঠিক এই দিক থেকে লাইনটি চলে যাচ্ছে সোজা একদম এইখান থেকে দেখুন সামনের দিকে চলে যাবে, ওই যে ওখানে আরেকটি খাল, ওখানে আরেকটি খাল, এবং তার পরবর্তীতে যে ব্রিজটা হবে সেটা ডাইরেক্ট টানা ব্রিজ হবে একদম আমোদর নদের ওপর, আমোদর নদের ওপর সেই ব্রিজ হবে। এবং আমোদর নদের যেই বিরাট জল, সেই জল বয়ে বয়ে যাবে। সেখানে লোড টেস্ট হয়েছিল, তারপর এখন কাজের আপডেট দেখতে পাচ্ছেন, সেখানে ব্রিজ, ব্রিজের কাজ কতটা এগিয়ে গেছে। এবং তার পরবর্তী এই কাছের যে ব্রিজগুলো দেখুন, এইখানে বর্ষার সময় সেই পরিস্থিতি আমরা এবছরই দেখতে পেয়েছিলাম। এই নিচ থেকে যে রাস্তাটি আগামী দিনে এই যে রাস্তাটি টেম্পোরারি এখন করা হয়েছে, এই রাস্তা বন্ধ হয়ে যাবে, এই রাস্তা যাবে এই পাশ থেকে, এই যে রোড দেখতে পাচ্ছেন এই রোড চলে যাবে এইখান থেকে, এই যে রোড দেখতে পাচ্ছেন এই রোড চলে যাবে এইখান থেকে, এই আর এই পাশ থেকে মাটি ফেলে সামনের দিকে লাইনটি যাবে, ওখান থেকে আর একটা খাল যাবে এবং তারপরে আমোদরের ওপর বিরাট, আমোদর নদের ওপর বিরাট ব্রিজ হবে। কাজ চলছে এই মুহূর্তে। এদিকে মাতৃধাম আবাসন দেখুন, এবং ঠিক তার পাশে দিকে কন্টিনিউ কাজ। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি থেকে কামারপুকুরের পথে একাধিক ব্রিজ, অসংখ্য ব্রিজ। এছাড়াও আন্ডার ওয়াটার পাসের তো অভাব নেই। সামনের দিকে যদি আপনারা যান পশ্চিম অমরপুর পড়বে, পশ্চিম অমরপুর থেকে ওই সাইডে প্রচুর ব্রিজ নির্মাণ হচ্ছে, কাজ চলছে চারিদিকে। আপনাদের সেই দৃশ্য রোদের মধ্যে দেখানোর চেষ্টা করছি, সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিরাট ভর দুপুরে, মাথার উপরে সূর্য, শীতের ওয়েদার, কিন্তু রোদের টেম্পার প্রচুর।